সে কিন্তু আমার যুগ যুগান্তরের বান্ধবী, সে কিন্তু আমার খুবই কাছের একজন মানুষ। এখনো কাঙ্গালিনী সুফিয়া যেভাবে গান করেন, এখনো কাঙ্গালিনী সুফিয়ার কণ্ঠে যে জোর আছে, যেভাবে সে পারফরমেন্স করে, আসলেই অবাক করার মতো। কিন্তু এই শিল্পীটা অবহেলা অযত্নে পড়ে আছে।
হ্যাঁ, আমি আবার নতুন করে গাইতে চাই
আমার পুরানা পুরানা গান,
আমার যে পুরান পুরান গানগুলো মানুষ নিয়ে ব্যবহার করেছে, কিন্তু সেই ব্যবহারে তো আমি কোনো পয়সা করি কারো কাছেই পাইনি, কোনো কোম্পানির কাছেও পাইনি, কোনো কোম্পানি আমার দেয়ও নাই। আর আমার এইরকমভাবে আমার এই সানি ভাইয়ের মতন আগিয়ে এসে আমার নামে একটা কি চ্যানেলে
চ্যানেল, ইউটিউব চ্যানেল, হ্যাঁ। আমি তাকে চ্যানেল করে দিচ্ছি আর কি। ইউটিউব তারই চ্যানেল থাকবে, তার অ্যাকাউন্ট, তার চ্যানেল, তারই সবকিছু। আশা করি আমি যখন চ্যানেলটা করব।
এবং আমি কাঙ্গালিনী ছবি আমি চাই না যে আপনার কাছে আমি হাত বাড়াই, কিন্তু আপনারা আমার কাছে এসে হাত বাড়াই দেন।
জি জি জি, আপনারা হাত বাড়ালে সে দুই হাত বাড়িয়ে দেবে।
হ্যাঁ, আমি দুই হাত বাড়াই দেবো, ঠিক আছে?
জি অবশ্যই। এবং আপনারা ইউটিউব চ্যানেল যখন হবে কাঙ্গালিনী সুফিয়ার, আমরা প্রক্রিয়া করছি, তখন কাঙ্গালিনী সুফিয়ার ইউটিউব চ্যানেল আপনারা দেখবেন, তার ফেসবুক পেজ দেখবেন। আপনারা দেখলেই না সে উপকৃত হবে। সে কিন্তু চায় না যে যেটা বললো যে কারো কাছে হাত বাড়াই।
তখন মনে করেন আমার এই চ্যানেলের দিকেই করা থাকবে যে আমার নামে যদি কেউ চ্যানেল খুলে থাকে চুরি করিয়া, হ্যাঁ, তাহলে তো বোঝাপড়া হবে।
হুম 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 তার সাথে বোঝাপড়া হবে। আর কাঙ্গালিনী সুফিয়াকে নিয়ে কেউ ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করবেন না, কারণ সে তার কণ্ঠের গান নিয়ে, তার ভিডিও নিয়ে আপনারা ব্যবসা করবেন, এটা দেবো না। আমরা এটার তীব্র প্রতিবাদ করব। আর তার লেখা যে গানগুলো আছে, তার লেখা গানগুলো তার নামেই প্রচার করতে হবে।
সে সুকার গীতিকার,
জি
গীতিকার গায়, কাঙ্গালিনীর নাম গায় না।
হ্যাঁ হ্যাঁ
কাঙ্গালিনীর নাম আমি টিভিতে ফেসবুক আমি দেখছি, আমি জানি না যে এই গানটা কে গাওয়াইতেছে, যে গাওয়াইতেছে আমি খালি জানতে পারলে তার নামে মামলা করা হবে।
জি। আর যে মনাই সওদাগর, এটা সুর কেমন একটু বলো তো দেখি। তোমার এই গানটা চুরি করে নিয়ে গেছে,
মা গাও না, আমি
হ্যাঁ, তুই গা।
একটু
গাবো না,
আরে বাবা তুই দে।
খালি একটু
তুমি কণ্ঠ দাও।
আরে তোমার সুর তুমি কণ্ঠ দাও, একটু অল্প একটু দাও।
একটু সুরটা, মানে এক লাইন গাইলেই হবে, আমি বুঝতে পারবো যে মনাই সওদাগর গানটা কোনটা, এক লাইন।
ওরে মনাই সওদাগর, আমার কোথায় বাড়ি ঘর, এই ভবে আইতো কত পুঁজি লইয়া রে,
বাবা বাহ। লহিয়া
ভবে আইছো কত করি লইয়া।
বাহ বাহ বাহ।
সরবগঞ্জর হাটে গিয়া সদাই করছো কি, যাকে নিবার আইছ মন্দে তাকে নিইছ নি। আরে সরবগঞ্জর হাটে গিয়ে সদাই করছো কি, যাকে নিবার আইছ মন্দে তাকে নিয়েছ নি। আমার ছেলে আর মেয়ে আছে পথের দিকে, কি জানো কি আনবে বাবাই লইয়া রে, কি জানো কি আনবে বাবাই লইয়া।
বাহ দর্শক, মানে এই যে গানটা গাইলো না, এই গানটা কিন্তু ওর লেখা, ওর সুর করা। এটা এই যে কাঙ্গালিনী সুফিয়া এবং তার মেয়ে কিন্তু তীব্র প্রতিবাদ করেছে, আমরাও প্রতিবাদ করি। কাঙ্গালিনী সুফিয়ার এই গান যারা আপনারা প্রচার করছেন, যারা আপনাদের নামে প্রচার করছেন, আশা করি আপনাদের শুভবুদ্ধির উদয় হবে। এবং